আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে উফ আমার স্বাদের ডাল কেটে ফেলছি, সমস্যা নাই। আমার হচ্ছে এই ডালগুলো আবার গজাবে কাটা ডালের পাশ থেকে। আমি যে উদ্দেশ্যে ডালগুলো কাটলাম, আমি হচ্ছে তিনটা পটিং করব এই পাতা থেকে, ডাল থেকে। এই ডালগুলো থেকে আমি পাতাগুলো কেটে নিব। কাটার নিয়ম হচ্ছে প্রতিটা গিট গিটের আশেপাশে কেটে ফেলা। যেমন আপনার গিটের এক সাইড, আবার গিটের অপর সাইড। আপনার গিটের যে শেকড়টা ওইটা থাকতে হবে, তা না হলে পাতাগুলো বাঁচবে না। তো আমি এইভাবে করে দুইটা ডাল থেকেই পাতাগুলো কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি দুইটা ডালই কেটে নেব এবং তিনটা পটিং করব, দুটা কাপে এবং একটা মগে। আমার কাটা হয়ে গেছে অলরেডি। সবগুলো কাটার পরে এই কয়টা পাতা হয়েছে, এই কয়টা পাতা থেকে আমার তিনটা পটিং হয়ে যাবে। তো এই যে দুইটা চায়ের কাপ এবং একটা মগ। তো এখন আমি যেটা করব, মাটিগুলো রেডি করতেছি। মাটিগুলো রেডি করার নিয়ম আসলে সেরকম কিছু না। মানি প্ল্যান্ট আসলে এমনি মাটিতেও হয়। আমি একটু কোকোপিট মিশিয়ে নিলাম। কোকোপিট মিশানোর পরে আমার মাটিগুলো রেডি হয়ে গেছে। আমি প্রথম পটিং করব। তো কয়েকটা পাতা নিয়ে নিলাম এবং জাস্ট শুরুতে প্রথম মাঝখানে একটু বসিয়ে নিয়ে চতুর্দিকে মাটি দিয়ে হয়ে গেল পটিং। এটা আসলে খুব ইজি প্রসেস। তো আমি একদম শেষে হচ্ছে পানি দিয়ে দিব, যেহেতু মাটিগুলো একদম শুকনো। তো এই নিয়মে আমি হচ্ছে তিনটা পটিং করে ফেলবো। এটা আমার রেডি। আমি এখন শুরু করব দ্বিতীয় কাপ, চায়ের কাপ। এখানেও আমি কয়েকটা পাতাকে একত্রে করে নিয়েছি এবং একটু করে মাটি দিয়ে তারপর হচ্ছে লেবেল করে মাঝখানে রেখে আমি চতুর্দিকে মাটি দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি হচ্ছে সবগুলো পটিং করে ফেলবো। তো আমি আপনাদের শেয়ার করলাম এজন্যই যে আমার ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করা, এই এই আর কি। আমি আসলে মানি প্ল্যান্ট যে কোনো কিছুতে লাগিয়ে ফেলি, এটা আমার ভালো লাগার একটা বিষয়। এখন আমি তিন নাম্বার মগে লাগাচ্ছি, দুটা অলরেডি রেডি হয়ে গেছে। সেম উপায়ে হচ্ছে আমি মগেও লাগিয়ে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার আসলে খুবই ভালো লাগে মানি প্ল্যান্ট। যত জায়গায় আমি যাই মানি প্ল্যান্ট আমি পেলেই নিয়ে আসি। আমি মূলত ফিল্ডে কাজ করি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।